আমার শুরু আছে মনে করেন 650 থেকে 2400 টাকা থান। কালার হবে।
10টা কালার হবে ভাই। এটা কি পারলাম উঠবে ভাই?
হ্যাঁ, পাল্লুম রং উঠলে আমার রং রং রেজেক্ট মেজেক্ট সব আমার।
আপনার সব আপনার 1480।
1480 টাকা এটা, 1480।
আচ্ছা, কালার পাবে সাদা
কালার পাবেন হ্যাঁ 10-12 টাকা। 1050 টাকা রাখা যাবে, 1050।
1050। আচ্ছা, 1050 টাকা কিন্তু কালার হবে এখানে। এগুলো না ভাই, এগুলো কালার হবে।
হ্যাঁ, যেটা হ্যাঁ তৈরি কাল, হ্যাঁ ওইটা তৈরি হবে।
প্রিয় দর্শক, চলে আসলাম শাহজাদপুরে ঐতিহ্যবাহী কাপড়ের সেই হাটে, লুঙ্গির হাটে। আছে কিন্তু আমরা লুঙ্গির কালেকশন দেখানোর চেষ্টা করি এই ভিডিওতে। যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চান, অনেকে আছেন আমাদের চ্যানেল থেকে, অনেকে লুঙ্গি নিয়ে ব্যবসা করেন, আর যারা নতুন ব্যবসা করার জন্য উদ্যোগ নিয়েছেন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও হবে। তো আজকে কিন্তু লুঙ্গির দাম অলরেডি দাম কমে গেছে বাইরের কাছে, যেটা আমি আলোচনা সাপেক্ষে বুঝতে পেরেছি। হ্যাঁ, আজকে কিন্তু 650 টাকা থানের আজকে লুঙ্গি দেখাবো। হ্যাঁ, আর আমাদের কিন্তু সহযোগিতা করবে এখানে শাহজাদপুর দারিয়াপুর কাপুরে হাট থেকে কিন্তু আব্দুল আলিম ভাই আমাদের সহযোগিতা করে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
মাশাআল্লাহ ভাই, সুন্দর চেহারা। ভাই আজকে আমরা যেগুলো কালেকশন দেখবো, ফার্স্ট বলে দেন কত টাকা থেকে শুরু ভাই?
আমার শুরু আছে মনে করেন 650 থেকে 2400 টাকা থান পর্যন্ত।
650 থেকে শুরু।
2400।
একদম মাথা নষ্ট করে কিন্তু লুঙ্গি পেয়ে যাবেন আজকে। যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করুন। আমরা কালেকশনগুলো দেখতে শুরু করবো ভাই। তারপরে যারা আপনাদের এই দোকানে আসতে চায় বা লুঙ্গিগুলো নিতে চায় তাদের জন্য আপনার ঠিকানা বলে দেন একটু ভাই।
আমার ঠিকানা শাহজাদপুর কাপড়ের হাট। এই মোবাইল নাম্বার 01954058974।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, আমরা ডিসক্রিপশন বক্সে কিন্তু এবং ডিসপ্লেতে নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে দেবো।
আর এমন নাম্বারও আছে, সমস্যা নাই।
যারা বাইরের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পিকচার চান, পিকচারগুলো নিতে পারেন। এছাড়া যারা আপডেট কালেকশন পেতে চান তাও নিতে পারবেন। আমরা ফার্স্টে কোনটাতে শুরু করবো আজকে?
আচ্ছা, এটা থেকে শুরু করেন সব।
ডিসেন্টেড।
হ্যাঁ, দিচ্ছেন।
আচ্ছা, আমরা ফুল বডিটা দেখাবো ভাই। ডিসেন্টে কতটা কালার আছে ভাই?
এটা 10টা কালার হবে।
10টা কালার হবে ভাই। এটা কি পারলাম?
হ্যাঁ, পাল্লুম, পাল্লুম দোতারে।
আচ্ছা, ডিসেন্ট ভাই কয় হাত হবে? 6 হাত না
এটা 6 হাত লেভেল আছে, 6 হাত, কাপড় হবে 5.5 হাত অরিজিনাল।
5.5 হাত অরিজিনাল। কিন্তু ঢাকা শহর অঞ্চল তো ভাই 6 হাত 6 হাতই বলে, আসলে কি হয় না?
না না, 6 হাত 6 হাত কোনোটাই হবে না, না হবে না। লেভেল হবে 6 হাত, কাপড় হবে 5.5 হাত সবারই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে অবশ্যই একটা গুমার আছে, যারা কারিগর তারা কিন্তু অবশ্যই বুঝতে পারে।
হ্যাঁ, এটা আপনার হলো 1450 টাকা রাখা যাবে পাইকারি।
ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন? এটা 1450 টাকা থান।
হ্যাঁ জি, 10টা কালার হবে।
কালার হবে 10টা, 10টা কালার হবে। ঠিক আছে, তারপর এটা দেখি ভাই। তারপরে কিন্তু আরেকটা, এটা কি লেভেল ভাই?
এটা আছে কাশ্মীরি,
কাশ্মীরি। কাশ্মীরি, কাশ্মীরি কালার কটা আছে ভাই?
কাশ্মীরি এটা আছে 8টা কালার হবে।
8টা কালার। সে সুন্দর কিন্তু, আমার কাছে খুব ভালো লাগছে এটা দেখেন।
ভাই রং কষ উঠবে ভাই?
রং উঠলে আমার, রং রেজেক্ট মেজেক্ট সব আমার।
আপনার সব আপনার।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই সারা বাংলাদেশে যদি কেউ কন্ডিশন বা কুরিয়াতে নিতে চায় দিতে পারবেন না ভাই?
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নাই।
সারা বাংলাদেশে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, সারা বাংলাদেশ। টাকা মনে করেন আপনি খরচের টাকা অ্যাডভান্স করবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনি বাদ বাকি টাকা আপনি কন্ডিশনার পাবেন।
কিছু টাকা অ্যাডভান্স করতে হবে,
হ্যাঁ, কন্ডিশনার।
কন্ডিশন দিতে পারে না। এর মধ্যে কালার আছে কটা ভাই?
10টা কালার হবে।
10টা কালার।
হ্যাঁ, 10টা। এই যে পেটি, এটা 1450 টাকা এটা বলেন।
প্রাইস কত পড়বে ভাই? একটু পাইকারি দাম বলেন। ও এতটা কালার না, এটা 1450।
হ্যাঁ, এক হলো কালার, এটা 1450।
আচ্ছা ঠিক আছে, কালার কিন্তু অনেক আছে, বেশি কালার দেখতেছিল বাইরে কিন্তু ফোন দিতে হবে ভাই। তারপরে কোনটা দেখবো
এটা একটা বিখ্যাত, এটা ঢাকা লেভেল,
ভাই? এটা কি লেভেল? ঢাকা লেভেল। ঢাকা লেভেলে কিন্তু সেই সুন্দর ভাই। কালার করা হবে?
এটারও 10টা কালার হবে।
10টা কালার হবে না?
হ্যাঁ, 10টা কালার হবে।
প্রিয় দর্শক, প্রত্যেকটা লেভেল ট্যাগ থেকে আমরা একটা করে কালার দেখাচ্ছি, বেশি কালার দেখতে চাইলে বাইরে কিন্তু ফোন দিতে হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভাই এটা পাইকারি দাম কত রাখবেন ভাই?
এটা 1250 টাকা।
1250।
হ্যাঁ হ্যাঁ, দাম তো কমই তো, আগে থেকে এটা 1400 1500 বেচছে এগুলো।
ভাই আসলে কি দাম কমছে? কমছে তাই?
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, দাম কিন্তু অলরেডি কমে গেছে আর লুঙ্গির দাম। কালার কিন্তু 8-10টা কালার হবে ভাই। তারপরেরটা আমরা দেখি ভাই।
এটার পেটে যে গিয়ে, হ্যাঁ, এটা পেটি 12 পিস।
ও এটা পেটি না ভাই? এক পেটিতে কয় পিস আছে? 10 পিস, 12 পিসের পেটি।
হ্যাঁ, 12 পিস।
আচ্ছা
আপনি 10 পিস চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই।
10 পিস চাইলে দেওয়া যাবে। আচ্ছা এক পিস 2 পিস দেন ভাই,
এক পিস 2 পিস এটা দেওয়া যাবে মনে করেন।
কেউ যদি দোকানে আসে তাহলে হাটে আসলে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হাটে আছে। হ্যাঁ,
আচ্ছা মানবতার খাতিরে প্রিয় দর্শক যারা আসতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে চলে আসবেন ভাই। তারপরে কোনটা দেখবো ভাই?
এই দেখেন, এবার একটা দেখেন, এটা হলো সোহান।
ভাই এটা কি লেভেল ভাই? সোহান। সোহান ভাই, সোহানের কালার কটা আছে ভাই?
সোহানের কালার হবে 5টা, 5টা কালার হয়।
5টা কালার হবে না? সে সুন্দর লাগছে কিন্তু দেখেন, পায়ের দিক থেকে কিন্তু সে সুন্দর লাগছে। এটা তো 5.5 হাত না ভাই? 6 হাতের লেভেল।
হ্যাঁ, সবই 5.5 হাত, 6 হাত লেভেল, 5.5 হাত লেভেল।
ভাই পাইকারি দাম কত রাখবেন?
এটা 1550।
1550। এটা কি দাম কমছে?
এটা হ্যাঁ দাম কমছে, এটা 1600 1800 বেচছে এগুলো আগে।
1600 1800 বিক্রি করছেন। আচ্ছা কালার কিন্তু 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে এটা পেটি হবে, এই যে এটা পেটি,
হ্যাঁ বেশি কালার দেখতে তাহলে ফোন দেয়। এটা পেটি না? ও আচ্ছা, এখানে পেটি দেখেন অনেক কালার আছে। ঠিক আছে তারপরে দেখি আমাদের কিন্তু বিশেষ আকর্ষণ 650 টাকা দামের লুঙ্গি কিন্তু পেয়ে যাবেন এই দোকানে আসলে, আমরা সেটাও দেখাবো অবশ্যই। দেখেন
এটা ডিসেন্ট দেখেন।
ডিসেন্ট না ভাই?
হ্যাঁ, এটা ডিসেন্ট।
ভাই ডিসেন্টের কতটা ডিজাইন ইয়ে আছে ভাই?
অনেকটা আছে, 6-7টা ডিজাইন ইয়ে আছে, এক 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 ডিজাইন।
6-7টা কালার হয়ে যাবে না? আচ্ছা এগুলো কত রাখবেন ভাই পাইকারিতে?
এগুলো আপনার হলো 1480 টাকা, এটা 1480।
1480। আচ্ছা কালার পাবে 7-8 10-12টা কালার পেয়ে যাবে না?
কালার পাবেন, হ্যাঁ, 10-12টা একটা কালার হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি।
এটা পেটি আছে, এটা পেটি যেটা, এই যে এটা পেটি দেখেন, এটা হ্যাঁ, এটা হ্যাঁ।
এটা পেটি না? ও আচ্ছা এটা কিন্তু পেটি দেখেন। ঠিক আছে ভাই, তারপরেরটা দেখি ভাই।
তারপরে দেখছেন এটা দেখেন।
আচ্ছা, মানে ছোট ছোট পিন,
হ্যাঁ, এটা হলো আপনার হলো ডায়মন্ড, এটা আমার নিজস্ব লেভেল লাগানো।
ডায়মন্ডের নিজস্ব লেভেল।
হ্যাঁ, নিজস্ব লেভেল এগুলো।
আচ্ছা,
আপনারা যে সোহান দিচ্ছেন এগুলো নিজস্ব লেভেল।
নিজস্ব লেভেল না। এটার ভিতরে কালার কটা আছে ভাই?
এটার ভিতর 12টা কালার হবে।
12টা কালার। দাম কত রাখবেন বলেন?
এটা 1250।
1250।
হ্যাঁ
আচ্ছা, এটা কি দাম কমছে?
হ্যাঁ, এটা দাম কমছে।
এটা দাম কমে গেছে কিন্তু। কালার হবে 10-12টা কালার হবে। ঠিক আছে ভাই, তারপর এটা আমরা দেখি ভাই। এটা কি লেভেল ভাই?
এটা আছে হলো আপনার
শাহি।
শাহি।
আচ্ছা, শাহি কিন্তু ঢাকার শহরে কিন্তু বেশি চলে সে শাহি লুঙ্গিটা। হ্যাঁ ভাই, এটা কি মার দেওয়া নাকি মার ছাড়া?
না না, মার ছাড়, এটা মার, হালকা মার, এগুলো মার।
হালকা মার আছে না? রং কাশ উঠবে না তো না ভাই?
না না, রং কষ উঠবে না, এটা কোন রং কষ উঠবে না।
আচ্ছা, এটা কয় হাত আছে ভাই?
এটা 5.5, সব 5.5 হাত, সব লেভেল আছে 6 হাত, কাপড় হবে 5.5 হাত।
5.5 হাত আছে। আচ্ছা, এটা কিন্তু একটা গুমার। অনেকে আসলে বলেন 6 হাত 6 হাতে লুঙ্গি পাবে, আসলে পায়
হ্যাঁ, না না, 6 হাত হবে না, 6 হাত লেভেল হবে, 5.5 হাত কাপড় হবে।
5.5 হাত কাপড় হবে। আচ্ছা আচ্ছা ভাই, এটা কত রাখা যায় পাইকারি বলেন?
এটা হলো আপনার 1050 টাকা রাখা যাবে, 1050।
1050। আচ্ছা, 1050 টাকা কিন্তু কালার হবে এখানে। এগুলো না ভাই, এগুলো কালার হবে, দেখেন চমৎকার অনেক কিন্তু কালার আছে ভাই।
হ্যাঁ, যেটা হাত তৈরি কাল, হ্যাঁ ওটি পিটিং
তারপর এটা দেখি ভাই, ঢাকার এলুমিনিয়াম আমরা দেখাবো।
এলিমেন্ট দেখছেন।
এটা পলি থাকবে না ভাই, প্রত্যেকটাই পার পিস পলি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা পলি থাকবে।
আচ্ছা, আমরা ফুল বডিটা দেখি। আচ্ছা, ফুল বডিটা দেখেন চমৎকার, কিন্তু সেই সুন্দর ভাই। এর ভিতরে কালার কয়টা আছে ভাই?
এটার ভিতরে কালার 6টা হবে।
6টা হবে না? রং উঠবে না তো ভাই না?
না না না, এটা রং গ্যারান্টি, সবটাই রং গ্যারান্টি।
আচ্ছা, রং গ্যারান্টি। ভিতরে কিন্তু এটা সিল সিস্টেম করে দেওয়া আছে, চেক দেওয়া আছে।
চেক, এটা চেক, দন্না চেক বানানো।
হ্যাঁ ভাই, কালার 10-12টা আছে না ভাই?
হ্যাঁ, না, এটা কালার 6টা হবে।
6টা কালার হবে।
হ্যাঁ,
আচ্ছা, পাইকারির দাম কত রাখা যাবে ভাই?
এটা 2050।
2050।
হ্যাঁ
2050 টাকায় কিন্তু 4 পিস লুঙ্গি পেয়ে যাবেন ভাই। তারপরে আমরা দেখি
আছে।